মোবাইল দিয়ে তৈরি করুন PAYEER Account. আপনারা অনেকেই আছেন যারা রাশিয়ান বিভিন্ন ওয়েবসাইটে কাজ করেন। তো রাশিয়ান ওয়েবসাইট থেকে টাকা দেয় রাব, আর এই রাব তুলতে হয় PAYEER অ্যাকাউন্টে। তো আপনারা PAYEER Account create করার জন্য আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক।
Disclamer: এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও ইনকামের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে দেখানো যে কোনো ওয়েবসাইট বা আয়ের মাধ্যম ব্যবহার করার পূর্বে নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। আমরা কোনো ধরনের প্রতিশ্রুতি দিচ্ছি না।
প্রথম আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, তারপর সার্চ বারে সার্চ করবেন। এই সার্চ বার এখানে ক্লিক করবেন, করে এখানে সার্চ করবেন পেয়ার, PAYEER। আমি স্ক্রিনে লিখে দিচ্ছি পেয়ার, দিয়ে সার্চ করবেন। করলে প্রথম যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই ওয়েবসাইটে ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্ট আর লগ ইন আছে, এখান থেকে আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা ইমেল দিবেন, ভালো একটা ইমেল, যে ইমেল দিয়ে আপনারা সমস্ত কাজ করতে পারবেন, একটা ইমেল দিবেন। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। ইমেল আপনারা কোথায় পাবেন? ইমেল আপনারা মেইল অপশনে চলে যাবেন। মেইল অপশনে গিয়ে আপনারা ইমেল নিয়ে আসবেন। আবার এখানে ইমেল লিখে দিলেও চলে আসবে। দেওয়ার পরে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর এখানে কোড যাবে, যে ইমেল দিয়েছেন ওই জিমেইলে একটা কোড যাবে। সেই কোডটা নেওয়ার জন্য আপনাদের মেইল অপশন, মোবাইলের এই মেইল অপশনে চলে যাবেন। তারপর যেই জিমেইল দিয়েছিলেন সেই জিমেইলটাতে চলে যাবেন। দেখুন আমাদের payeer.com থেকে চলে এসেছে কোড। এই যে এই কোডটা কপি করবেন, করে এখানে পেস্ট করে দিবেন, দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তাহলে দ্বিতীয় স্টেপে নিয়ে যাবে। এখানে দেখুন রি পাসওয়ার্ড আর পাসওয়ার্ড দিয়েছে, এটা আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন একটা, এটা আপনাদের পরে দরকার হবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনাদের নাম দিবেন, অ্যাকাউন্টের নাম আমি দিয়ে দিচ্ছি একটা, আমি একটা দিয়ে দিচ্ছি এখানে কাকু দিলাম আমি, কাকু। লাস্ট নেম ধরুন কাকু দিলাম, কান্ট্রি বাংলাদেশ দিয়ে ডান করে দিবেন। দেখুন আপনাদের PAYEER Account create করা সম্পূর্ণ। এবার আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, তারপর বেরিয়ে আসবেন। তো এখন আপনাদের PAYEER Account করা শেষ। এবার আপনারা PAYEER অ্যাপে কীভাবে লগ ইন করবেন? PAYEER অ্যাপে লগ ইন করার জন্যে আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করবেন, করে সার্চ করবেন পেয়ার এপিকে। এটাও আমি স্ক্রিনের উপরে লিখে দিচ্ছি, পেয়ার এপিকে, অন্য কিছু লিখবেন না। তারপর এখানে দেখুন payeer APK for Android download, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন, নিচেরটা না উপরেরটা। তারপর এখানে দেখুন ফ্রি ডাউনলোড লোডিং নিচ্ছে, এখান থেকে আপনারা ডাউনলোড করবেন। এটা লোডিং কমপ্লিট হয়ে যাবে। তারপর ডাউনলোডে ক্লিক করবেন। তারপর এখানে ফ্রি ডাউনলোড এপিকে লোডিং নিচ্ছে, এইটার উপরে একটা ক্লিক দিবেন। লোডিং কমপ্লিট হয়ে গেলে এটার উপরে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখুন এখানে your download has started লেখা চলে এসেছে। এখানে ডাউনলোড হচ্ছে, এখানে অপেক্ষা করবেন, আর কোনো জায়গায় ক্লিক করবেন। তারপর ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। তারপর দেখুন উপরে ডিটেলস লেখা, এটার উপরে ক্লিক করবেন। ফাইল কিন্তু ডাউনলোড হচ্ছে, দেখুন ডাউনলোড কমপ্লিট। এবার আপনারা এই ফাইলটার উপরে ক্লিক করবেন, যেই ফাইল এইটার উপরে একটা ক্লিক দিবেন, এটার উপরে একটা ক্লিক দিবেন, দিলে এই যে ইনস্টল করতে বলছে, ইনস্টল করুন। তারপর লোডিং নেবে, এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে ওপেন অপশন আসবে, এটাতে একটা ক্লিক দিবেন। এটা কিন্তু আপনাদের ফোনে ইনস্টল হয়ে গিয়েছে, ওপেন করবেন। তারপরে লগ ইন অপশন, এটাতে ক্লিক দিবেন। লগ ইন লেখা, এটার উপরে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার পাসওয়ার্ড চাচ্ছে, আপনারা এবার চলে যাবেন আপনাদের ফোন ফাইলে, আপনারা যেই স্ক্রিনশট নিয়ে লিখেছিলেন সেই স্ক্রিনশটে চলে যাবেন। দেখুন এখান থেকে দেখুন উপরে যে পাসওয়ার্ড লেখা আর নিচে যে অ্যাকাউন্ট নাম্বার, এই দুইটা জিনিস আপনারা একটা একটা করে লিখে দিবেন। সমস্ত কিছু ভালোভাবে এই দুইটা জিনিস লিখে দেবেন। দেখুন ভালোভাবে ওখানে লিখে দিবেন। আর লিখে দেওয়ার পরে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনারা এখানে রিক্যাপচার একটা ই দেখাবে। এই দেখুন স্টেয়ার্স, সিঁড়ি পূরণ করতে বলছে, সিঁড়িতে টিকমার্ক করে নেক্সট করবেন। তারপরে আবার একটা দেখাবে এই যে বাইসাইকেল, এবার আপনারা সাইকেলে এটা স্কিপ করে দিবেন, এটা তো নেই। দেওয়ার পরে হবে না, এটা তো পূরণ হয়নি, যার কারণে হবে না, হয়ে গিয়েছে আমাদের। তারপর এখান থেকে আপনারা ভেরিফাই কোড, এখানে আপনাদের যেই জিমেল দিয়েছেন সেই জিমেলে একটা কোড যাবে। দেখুন কোড কিন্তু চলে এসেছে, এই যে। এইবার আপনারা এখান থেকে এই কোডটা কপি করে নেবেন, এই কোডটা কপি করে নেবেন, নিয়ে এখানে এসে দিয়ে দিবেন। কপি হবে না, এটা আপনারা লিখে দিবেন। দেওয়ার পরে এখানে একটা পিন দিতে বলবে, লগ ইন পিন, যে কোনো কিছু দিলে হবে। আমি 1111 দিচ্ছি। এখানে টাচ স্ক্রিন দিলেও পারবেন, না হলে স্কিপ this step নিচে লেখা, এটার উপরে ক্লিক করবেন।
তারপর ডার্ক মুড না সাদা মুডে চান সেটা সিলেক্ট করবেন। আমি সাদা মুড চাই, তাই সাদা দিয়ে ডান করে দিলাম। দেখুন আমাদের অ্যাকাউন্ট কিন্তু লগ ইন করা কমপ্লিট অ্যাপের ভেতরে। এইবার আপনারা যখন টাকা কোথাও থেকে আনবেন তখন কি করবেন, তার জন্য আপনারা দেখুন উপরে অ্যাকাউন্ট নাম্বার লেখা, এটার উপরে ক্লিক দিবেন। তারপর এখানে দেখুন উপরে অ্যাকাউন্ট, my account দিয়ে নিচে এখানে নাম্বার চলে আসবে। এখানে একটু ইন্টারনেট প্রবলেম দেখায়, এই যে এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। এই যে দেখুন কপি হয়ে গিয়েছে। এবার আপনারা এই নাম্বার যেইখানে দিবেন দিয়ে সেন্ড করবেন, করলে কিন্তু টাকা আপনার এখানে চলে আসবে। আপনারা টাকা ট্রান্সফার করতে পারবেন। এর জন্য নিচে দেখুন পাঁচটা অপশন, এখান থেকে 2 নম্বরটা ট্রান্সফার। দেখুন পেয়ার আছে, ইউএসডিটি আছে, ইটিএইচ আছে। দেখুন পেয়ারে ক্লিক করে এখানে আপনাদের অ্যামাউন্ট দিবেন, নিচে অ্যামাউন্ট দিয়ে সাবমিট করলে কিন্তু টাকা সেন্ড হয়ে যাবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।